হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Jui full চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো ঘড়িতে এখন বাজে সাড়ে ছটা। আজকে হচ্ছে গামের গাছ কাটার পরের দিন, মানে আজকে হচ্ছে রাত গাজন। তো তোমরা আজকে সারাদিন কী করছি না করছি তোমরা দেখতে পাবে। আর এখানে হচ্ছে এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। তো আমি ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো একটু পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো এখানে দেখতেই পাচ্ছ দুপুরবেলায় ভাত খাওয়ার জন্য রেডি হচ্ছি। তো এখানে দেখতেই পেলে ভক্তেরা চলে এসেছে, বাড়িতে ফল টল নিয়ে যাবে বাড়ি থেকে। মানে আজকে যেহেতু রাত গাজন, তো ভক্তেরা এমনিই আসে একটু গা ঘুরতে, মানে যেটা পাড়া ঘুরতে বলে আমাদের গ্রাম বাংলার ভাষায়। তো দেখো আমাদের বাড়ি চলে এসেছে, এরা সংকল্প করছে নামে নামে। তো এগুলো বেদ দিয়ে, আর এরা হচ্ছে ফল, ওই যে ফল দিচ্ছে মা আর বাপি, আর দিয়ে এরা চলে যাবে। তো এদিকে হচ্ছে নারকেল গাছটাতে একটু ঠেকে দিয়ে গেল, আর এদিকে পিপু আর বাচ্চারা সব খেলাধুলা করছে। তো এরা এরপর যাবে, মানে পাড়া, আমাদের এই দিকটার পাড়াটা ঘোরা হয়ে গেছে গ্রামটা, তো এরা এরপর বেরিয়ে যাবে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এরা না এইবারে অনেকটা সকাল করে চলে এসেছিলো, মানে এরা যেহেতু অন্যান্য বছর প্রায় সাড়ে পাঁচটার দিক করে আসে, কিন্তু এরা আজকে মানে অনেকটা সকাল, অনেকটা সকাল বলতে একদম পাঁচটার সময় মানে জাস্ট এরা বেরিয়ে যাচ্ছে।
তো এখানে অনেকটা আমরা মজা করলাম আর করলাম, আর বাচ্চারাও অনেকখানি আনন্দ করলো, যেহেতু এখানে ব্যান্ড বাজনা সবই এসেছিলো।
তাহলে ভাবো কতটা।
তো ভীষণ আনন্দ হয় আমাদের এই দিনটায়। বাজনা দেখো তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চারা কত সুন্দর আনন্দ করছে। তো তোমরা আর কেউ খারাপ কিছু মনে করো না, ঠিক আছে? আমি না বুঝতে পারছি না, মানে প্রথম প্রথম তো কী দেবো না দেবো। তো দেখো এরা ব্যাক করছে। আর আমাদের বাড়িতে আত্মীয় বলতে দিদি এসেছে, আর জেঠুর বাড়িতেও দিদি এসেছে, মানে জেঠুর মেয়ে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো তা দেখতে তো এখানে দেখো সেই বিকেলে তোমাদের সাথে দেখা হয়েছিল। তো ওরা আবার মানে চলে এসেছে পাড়া গ্রাম ঘুরে। তো তারপর দেখো এখানে মন্দিরে সবাই স্নান টান করে সন্ধেবেলায় পুজোর জন্য বসে পড়েছে। তো আমরা একটু এখানে এলাম, বেশ ভালো লাগছিল। দেখো বছরের একটা দিনই তো গাজন হয়, তাই না? সব পুজোই বছরের একদিন করে হয়, মানে বছরে একবারই আসে। তো সেই জন্য গাজনটা কোনোভাবেই মিস করা যাবে না। গাজন, দুর্গা পুজো এগুলো কোনোভাবেই আমরা মিস করি না। তো সেই জন্য মন্দিরে একবার এসেছি, যেহেতু কাছে, তো সেই জন্য এসেছি। দেখো ওইদিকে শালগুলো নামানো আছে, আর এদিকে ব্রাহ্মণও বসে পড়েছেন পুজোর জন্য। তো বেদগুলো আগে পুজো হবে, ওই যে দেখো উনি পুজো করছে। তো একজন হচ্ছে ব্রাহ্মণ আর একজন হচ্ছে নাপিত। তো ওনারা পুজো করছেন। ব্রাহ্মণ আর নাপিত ছাড়া তো জানো কোনো মানে কোনো অনুষ্ঠানই হয় না, কোনো শুভ কাজ যেমন বিয়ে। তো দেখো বলতে বলতে উনি মন্ত্র পড়া শুরুও করে দিয়েছেন। তো মাইকে করে এখানে মন্ত্র পড়ছেন। আমার তো বেশ ভালো লাগছিলো, বারবার এই কথাটা বলছি কারণ আমার ভালোই লাগছিলো বেশ। তো আমি জেঠিমার সাথে ভালো লাগে। তো দেখো আমি আবার রেডি হয়ে গেছি, বেরোবো বলে সন্ধেবেলায়। তো বাপি, মা, আমি তিনজনে বেরিয়েছিলাম। দেখো বাপি গাড়ি বের করে নিয়েছে, এরপর বেরাবো একটু বাইরের দিকে একটু গাজনটা দেখে আসবো। মানে এটা তো প্রথম পাড়ার মানে আমার নিজের বাড়ির কাছে হলো। তো দেখো বলতে বলতে আমরা চলে এসেছি। এটা হচ্ছে গাঁতির শান্তিনাথের গাজন। যারা এখানে আশেপাশে থাকো কোতুলপুরের দিকে, তারা জানবে। তো এখানেও ভীষণ বড় করে গাজনটা হয়। গাজন সব জায়গাতেই ভালো হয়, সব জায়গাতেই বড় হয়। তো এখানে দেখো মা যেহেতু সকালবেলায় পুজো দিয়ে যেতে পারেনি, তো আমি এসে দিয়ে গেছিলাম আমাদের ওখানে মন্দিরে। তো এখানে মা ওই জন্য একটু ধূপ মোমবাতি জ্বালিয়ে নিচ্ছে। আর এদিকে আমিও বললাম যে মা এরকম ধূপ মোমবাতি মানে মা বাড়ি থেকেই এনেছিল আর কি, তো সেই জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ আমি মায়ের পর আমিও একটু মোমবাতি ধূপ দিয়ে দিচ্ছিলাম। যদিও আমি সকালে পুজো দিয়ে গেছি, তাও দিচ্ছিলাম আর কি, যেহেতু মাও দিচ্ছিলো, সবাই দিচ্ছিলো অনেকেই, আমিও দিয়ে দিচ্ছিলাম ওই জন্য। তো আর তারপরে মা হচ্ছে ঘটি করে একটু জল দিচ্ছিলেন। ওখানে দেখো বাবা শিবের বেদি করা আছে, মানে যে যে কেউ যখন মানে যখন তাদের সময় হবে এসে মাথায় জল দিয়ে যেতে পারে। ওই যে দেখো উনি একজন দিচ্ছেন, তো মা এরপর দিচ্ছেন এই যে। তো সব সময় তো অনেক জায়গায় অনেক ঠাকুরের ঠাকুরকে ছুঁতে দেয় না, তো সেই জন্য মা এখানে একটু দিয়ে দিল, যেহেতু মায়ের সকালবেলায় দিয়ে যাওয়া হয়নি।
তো আমরা সবাই চলে এসেছি বাড়ি, এইমাত্র এলাম। তো ভালোই এনজয় করলাম, যেটুকু দেখেছি তোমাদের সাথেও শেয়ার করেছি, আমাদের সাথে তোমরাও ভাগাভাগি করে নাও আনন্দটা। তো আজকের মতো টাটা, কালকে আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, গুড নাইট সবাইকে।